বন্ধুরা, আলোচনা করব ভোক্তা বা ক্রেতার অধিকার নিয়ে। আপনি যদি কোনো কিছু ক্রয় করতে গিয়ে প্রতারণার শিকার হন কিংবা অনলাইন ক্রয়ে ঠকবাজের শিকার হন, কেউ যদি মালের অতিরিক্ত দাম আপনার কাছে নিয়ে থাকেন, তাহলে আপনি কিভাবে আইনি প্রতিকার পাবেন, এর জন্য আপনার কোথায় যেতে হবে, কি করতে হবে, ক্রেতা এবং বিক্রেতার কি আইনি অধিকার রয়েছে, উভয় পক্ষের ডিফেন্স নিয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনি কি জাতীয় প্রতারণার শিকার হয়েছেন সে বিষয়ে সুনির্দিষ্ট আগে তথ্য প্রমাণ কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর পণ্য কেনা বা হাতে পাওয়ার তারিখ থেকে 30 দিনের মধ্যে সুনির্দিষ্টভাবে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরে আপনি অভিযোগ দায়ের করতে পারেন। আবার আমাদের 1872 সালে কন্ট্রাক্ট অ্যাক্ট রয়েছে, সেখানেও আপনি প্রতিকার পেতে পারেন, অথবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি ক্ষতিপূরণ।